এই দেখো কত সুন্দর জমি, এইগুলো আমাদের ছিল। এইটা জমি, এই জমিটা ছিল, ছিল বলতে রেলে নিয়েছে। এইটা ছিল, ওইটা ছিল, ওই যে বেগুন আছে। এই জমি ভেঙে চলে গেছে। এগুলো এই কোম্পানি কিনেছিল, কোম্পানি থেকে আমরা 16 আনা, মানে আমাদের মসজিদ কমিটি সব ফেরত নিয়ে নিয়েছি। এই যে এই জায়গা দানবতীপুর বারবারি অধীনে, এটা আমাদের জমি ছিল। এই যে এখন কোম্পানি নিয়ে নিয়ে, কোম্পানি বলতে রেল নিয়েছে। কত সুন্দর সর্ষে খাত, মাশাআল্লাহ। এই সর্ষে থেকে, সর্ষে ফুল থেকে সর্ষে ফল হবে, সেই থেকে তেল বেরোবে, তেল আর মানে ইয়ে খোল। আল্লাহ রহমত, দেখো কত সুন্দর, কত সুন্দর খুশবে। দেখো আল্লাহ পাক কোরআনে পাকে বলেছে মধুকে, মৌমাছিকে যে তুমি মধু সংগ্রহ করো এই ফুল থেকে। দেখো কত সুন্দর গাছ। আমি অনেকদিন পরে শীতকালে বাড়ি এসেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে আমার দেখতে। এই আমাদের জমি মাপ চলছে ওখানে। ওই যখন জমি মাপ চলছে ওখানে, আমিন আমিন এসছে, ওখানে লেখালেখি চলছে সব। কত সুন্দর খ্যাত, কত সুন্দর। আমি অনেকদিন পর ঘর বলতে এই শীতকাল আমি পেয়েছি বাড়িতে। এই দেখো আল্লাহর রহমত। জমি মাপ জোপ চলছে। এখন লোক এসেছিল কোম্পানির তরফ থেকে, বলছে বাবু দাদু এই জমিটা কার? আব্বাজিকে বলছে দাদু এই জমিটা কার? আব্বাজি বললো যে আমার জমি। বলছে তাড়াতাড়ি ছেড়ে দিন ভালো দাম নিয়ে। আমিও কথা বললাম, বললো ঠিক আছে। মানে দালালে সব ছেয়ে আছে সব মানুষদের তো ইমান তো সেই রকম, মানুষের মেহনতের জিনিসকে বরবাদ করে রেখে দেবে। দেখো আল্লাহ রহমত, মাশাআল্লাহ।
আল্লাহ পাক কোরআনে একটা সূরাও আছে এরকম, মৌমাছিকে বলছে তোমরা ঘুরে ঘুরে সুন্দর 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 মানে ফুল থেকে মধু সংগ্রহ করো। এটা জনাই স্টেশনে যাচ্ছে এই রাস্তাটা সিধে। এই যে জমি ঘিরা আছে, এখান থেকে আরো নতুন করে ঘিরা হবে। এটা কোল ইন্ডিয়া গ্যাস ফ্যাক্টরি। আর রেল হবে ওইটা, ওটা গোবরা থেকে আসবে সিধে রেল লাইন, কাজ হচ্ছে ওখানে, জেসিবি মেশিন দাঁড়িয়ে আছে, ওই যে জেসিবি মেশিন। ওদিকে অনেক কাজ হয়ে গেছে পুরো। ওদিক থেকে গোবরা থেকে, গোবরা মানে গোবরার একটুখানি শেষ হতে একটুখানি আগেই ওখানে ডেলিভারি মানে বিরাট বড় ওদের প্রজেক্ট আছে, ডেলিভারি কোম্পানি আর কি। ওখান থেকে ওদের মাল গাড়ি আসবে, এখান দিয়ে মাল নিয়ে যাবে সিধে। এই রাস্তাটা করেছে এখান থেকে, ওখান থেকে জনাই স্টেশন ওখানে রাস্তা হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ রাস্তা হয়ে গেছে। এই গাড়ি করে একটা বুলেরো গাড়ি করে বাবু আসছে, এই বাবুটার সাথে কথা বলছিল আব্বা, দাদু দাদু করছিল, খুব ভালো ছেলে, হ্যাঁ অবাঙালি মানে হিন্দিতে কথা বলছিল। আর দানবতীপুর গ্রাম, আমাদের ওইদিকে দানবতীপুর গ্রাম আছে, হ্যাঁ মুসলমান গ্রাম। এদিকে নুদাপাড়া আছে, এদিকে অর্ধেক ইয়ে হয়ে গেছে, অর্ধেক মানে বিক্রি কিনা বেচা হয়ে গেছে এদিকে অর্ধেক জায়গা। কোম্পানির লোক চলে যাচ্ছে। এই যে ও ধুলোয় ধুলো হয়ে গেল এদিকটা, কত সুন্দর। আল্লাহ আল্লাহ কত কি বানাতে পারে। এই মৌমাছিটাকেও আল্লাহ ঠিক রেজেক দিচ্ছে। হ্যাঁ শুধু এই মৌমাছিটাকে কেন, একটা পিঁপড়েকেও রেজেক দিচ্ছে আল্লাহ, ছোট্ট একটা যতই ক্ষুদ্র পিঁপড়ে হোক। এখন ঘরে সব মুসলমান সব কিছুই জানে, কিন্তু নামাজ রোজা নেই। হ্যাঁ এখন মানুষ অন্যদিকে বেশি মাথা মারে, শরীয়তের দিকে মাথা না মেরে। এখন নিজেকে আলেম মাওলানা বড় বড় হাফেজ মুহাদ্দিস কারি মনে করে, কিন্তু অথচ কিছুই জানে না সবাই। আমিও তো কিছুই জানি না, ঠিক আছে, যতটুকু জানবে এই নামাজ কোরআন হাদিস নিয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আরো আরো বেশি বেশি করে জ্ঞান বাড়িয়ে দেবে আল্লাহ। মালগাড়ি যাচ্ছে একটা ওখান দিয়ে। এটা কবরস্থান, এটা কবরস্থান। ওইখানে একটা জমি ছিল আমাদের, ওই যে ওই গাছটা, একটা দুটো তিনটে, আর এটা নিয়ে চারটে। সব জমি বিক্রি হয়ে গেছে, রেলে নিয়েছে, বাকি এইটা খালি বাকি আছে। মানে মিস্ত্রি লেগেছে, কত কাজ হচ্ছে। এখানে কলা বাগান ছিল, বাচ্চাবেলা ছোটবেলা দেখেছি আমরা।
কত সুন্দর সরষে খেত এটা, মাশাআল্লাহ। ওই যে আব্বা এখন জমি মাপছে আমিনের সাথে। ওই যে এখানে কোম্পানি খুবই ভালো লোক, কোম্পানি চামচা আছে না, সব দালালরা হারামখোর হয়ে গেছে সব। আমাদের গ্রামে কম নেই, দালালে ভর্তি সব একদম, দালাল ছেয়ে গেছে গ্রামে সব, নামে নামধারী মুসলমান শালা। যার জমি তার কোনো এই নেই, কোনো কিছু জানে না। জমি বলছে এই হয়ে গেছে, ওই হয়ে গেছে। যত হারাম খোরেরা সব আসবে বাড়িতে, সন্ধ্যে হলেই মগরবের সময় বাড়িতে হাজির সব। লোক এসছে, চামচা এসছে সব দালালদের। আমরা দেখে নেবো কে কার আছে নিয়ে যা বলে দিয়েছি। এই যে বেড়া মারা হয়ে গেছে এখানে। বেড়া মারা হয়ে গেছে প্রায়, এখন 1:30 বাজে, এখন ঘরে যাচ্ছি। বেড়া মারা হয়ে গেছে, কোম্পানির লোক দেখে সব এখন বড় বড় দালালদের খবর দিচ্ছে, কি করবে দালালরা। যাকে এবার ঘরে যাই ইনশাল্লাহ, এরপরে আসবো। একটা গাড়ি আসছে, মেল আসছে একটা ওই দিক দিয়ে। বাবা, এটা এ গাড়ি তো বন্দে ভারত। গাড়ির কোনো স্পিড নেই, খালি হরেন মারছে। এর থেকে মালগাড়ি জোর যায়, এর থেকে মালগাড়ি জোর যায়। ঠিক আছে, ফের ইনশাল্লাহ পরের ভিডিও দেখা হবে। দেখো কত সুন্দর আল্লাহ রহমত সর্ষে খেত।